আমাদের রেফারিজ কমিটিটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং মোটামুটি আমরা প্রাইমারি একটা রেফারিজ কমিটি আমরা করেছি এবং আমরা খুব সহসাই হয়তো 3 থেকে 4 দিনের মধ্যে আমরা এই কমিটিটা আপনাদের কাছে প্লেস করব।
ও ভাই, সিঙ্গাপুর আর ভুটানের সাথে ম্যাচের একটা এজেন্ডা আছে, আই ব্যয়টা অনুমোদনের বিষয় আছে, এটা একটু আমাদের একটু ক্লিয়ার করেন।
জি জি জি,
এটা বলছিল প্রকাশ করা
আমরা
এটা প্রকাশ করা হবে, এটা বলা হয়েছে।
হবে, ইন্সপায়ার করার জন্য বলছিল এটা প্রকাশ করা হবে।
আমাদের সিঙ্গাপুরের এবং ভুটানের ম্যাচের আমাদের যে টিকিট বিক্রয় এবং কত টাকার টিকিট বিক্রয় হয়েছে, কি হয়েছে, এটা নিয়ে আমাদের আলাপ আলোচনা হয়েছে। আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা আবার ভুটান আর সিঙ্গাপুর দুটো একসঙ্গে করার জন্য আমাদের মধ্যে থেকে আবার আমরা বলছি এটাকে আলাদা করার জন্য পুঙ্খানুপুঙ্খানুরূপে আপনাদেরকে জানানো হবে, যার জন্য আমরা আজকে পুঙ্খানুপুঙ্খানুরূপে জানাইতে পারবো না দেখে এখন আমরা বলতেছি না। আমরা কিছু যেটা আছে আমাদের কাছে যদি কেউ কোনো টাকা পায় আমরা সেটা পরিশোধ করব এবং আমরা যাদের কাছে পাবো সেটাও আমরা আমাদের ফান্ডে নিয়ে আসবো, এনে পুরো ডিটেলসটা আমরা আপনাদেরকে জানাই।
এমনি কোনো কথা হয়েছে?
আমাদের সত্যিকার অর্থে আজকে আমাদের সবাই উপস্থিত ছিল, ইভেন আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ইমরুল ভাই, উনিও কিন্তু আপনার আমাদের অনলাইনে উনি উপস্থিত ছিলেন এবং সারাক্ষণই উনি আমাদের মিটিং এর সবকিছু ইয়ে করেছেন, আলাপ আলোচনা করেছেন। কিন্তু আমাদের জাতীয় ফুটবল দল এবং এই ব্যাপার নিয়ে আমাদের আজকের মিটিং এ কোনো আলাপ আলোচনা হয় নাই। এটা আমি বলি, আমাদের এইটা যেহেতু ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটি রয়েছে, এটা ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির ব্যাপার বিধায় আমরা যারা ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটিতে আছি দু একদিনের মধ্যেই আমরা এই ব্যাপারটা নিয়ে বসে আমরা সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানিয়ে দিব।